একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি। আজ থেকে পাঁচ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? আচ্ছা, কল্পনা করুন পাঁচ বছর পর আপনি হয়তো নিজের অফিসের চেয়ারে বসে আছেন, বা হয়তো আপনি নিজের স্বপ্নের বাড়িতে বা কোথাও ঘুরতে গিয়েছেন। তখন আপনি নিজেকে দুটো কথা বলবেন। এক, ওয়াও, আমি আমার জীবন বদলে ফেলেছি। অথবা আপনি এইটা বলবেন, আরে আমি তো এখনও সেখানেই বসে আছি যেখানে পাঁচ বছর আগে ছিলাম। দুটো দৃশ্যর মধ্যে পার্থক্য শুধু একটা ছোট সিদ্ধান্তের। কোনো টিকটক ভিডিও নয়, কোনো দামি অ্যাপ নয়, কোনো মেন্টর নয়, শুধু একটা ছোট সিদ্ধান্তের, যেটা দেখতে হালকা মনে হবে, কিন্তু এটাই ঠিক করবে যে আপনি সামনের দিকে এগোবেন নাকি ওই জায়গায় আটকে থাকবেন। আর এই সিদ্ধান্তটা হলো আপনার মোবাইলের অ্যালার্মের Snooze বাটনটাকে চাপ দেওয়া। প্রতিদিন সকালে যখন আপনার অ্যালার্ম বাজে, আপনি যখন স্নোজে চাপেন, তখন আপনি আসলে আপনার ভবিষ্যৎকে থামাচ্ছেন না, একবারে বাতিল করে দিচ্ছেন। দশ মিনিট অতিরিক্ত ঘুমের জন্য আপনি আসলে জীবনের দশ বছর পিছিয়ে যাচ্ছেন। বিশ্বাস হচ্ছে না, তাই না? বিজ্ঞান বলে ঘুম থেকে ওঠার পর প্রথম নব্বই মিনিট আমাদের ব্রেন চল্লিশ পার্সেন্ট বেশি ফোকাস থাকে। এটা আমাদের ম্যাজিক আওয়ার। কিন্তু আমরা এই সময়টা কোথায় নষ্ট করি? রিলস আর শর্ট স্ক্রল করে, আর তারপর আমরা বলি, ধুর, আমার জীবনে এত টেনশন কেন? যাদেরকে আপনি পছন্দ করেন, যারা আপনার চোখে সফল, তারা কিন্তু সুপার হিরো নয়। তারা শুধু সকালের এই সময়টাকে কাজে লাগায়। এই যুদ্ধটা আসলে সকাল পাঁচটায় ওঠার নয়। এই যুদ্ধটা হলো আপনি আপনার শক্তি আর মনোযোগটা কাকে দিচ্ছেন। কোনো সিরিয়াল দেখে কাঁদা মানুষের ভিডিওকে, নাকি আপনার নিজের স্বপ্নগুলোকে? সকালের এই প্রথম ঘন্টাটা আপনার জন্য লঞ্চ প্যাড। তখন কোনো ইমেল আসে না, কোনো নোটিফিকেশন আসে না, এমনকি ঘরের বাচ্চারাও ফার্নিচার থেকে লাফালাফি করে না। শুধু আপনি আর আপনার ব্রেইন। আর এই সময় আপনার ব্রেইন ভেজা সিমেন্টের মতো থাকে, যা আপনি দেবেন সেটাই বসে যাবে। যদি আপনি এই সময় গসিপের ভিডিও দেখেন, তাহলে আপনার ব্রেইন সারাদিন ফালতু জিনিসগুলো খুঁজতে থাকবে। আর যদি আপনি কিছু শেখেন, কোনো প্ল্যান করেন, তাহলে আপনার ব্রেইন গ্রোথের দিকে কাজ করা শুরু করবে। এটাই হলো আসল কম্পাউন্ডিং। ছোট একটি ইনভেস্টমেন্ট কিন্তু ভবিষ্যতে অনেক বড় লাভ আপনাকে এনে দেবে। এখন প্রশ্ন হলো, ভাই সকাল পাঁচটায় উঠে কি করব। আমি জানি আপনার এমন অনেক প্ল্যানার বা ডায়েরি হয়তো এখন খালি পড়ে আছে, যা আপনি বছরের শুরুতে কিনেছিলেন। তাই আজ আপনাকে আমি পাঁচটি সহজ ধাপ বলবো, যা ফলো করলে আপনি আপনার জীবনের নায়ক হয়ে উঠবেন। এক নাম্বার, পানি পান করা। ঘুম থেকে উঠে সবার আগে এক গ্লাস পানি পান করুন। সারা রাত আপনার ব্রেন কাজ করেছে, এটা ওর জন্য রিচার্জ হওয়ার একটা সময়। পানি পান করলে আপনার ব্রেন সতেজ হবে। ডিহাইড্রেশন মানে ব্রেন ফগ, আর হাইড্রেশন মানে ব্রেন ফায়ার। দ্বিতীয়টি হচ্ছে মুভ। শরীর সামান্য নড়াচড়া করা জরুরি। দশটি পুশ আপ, হালকা হাঁটা বা স্ট্রেচিং, যেটা খুশি, শুধু শরীরটাকে জাগিয়ে তুলুন। বিশ্বাস করুন, যখন শরীর জাগবে তখন মনও জাগবে। এরপর একটি লক্ষ্য।
অনেকগুলো লক্ষ্য লিখে খাতা ভরিয়ে ফেলবেন না, শুধু একটি কাজ লিখুন যেটা আজ আপনাকে করতেই হবে। একটি স্পষ্ট টার্গেট সেট করুন, এটাই হবে প্রথম ডোমিনো যা বাকি সব কাজগুলো সহজ করে দেবে। চার নাম্বার, শেখা। প্রতিদিন সকালে কিছু নতুন জিনিস শিখুন। পাঁচ পাতা বই পড়ুন, ভালো একটি পডকাস্ট শুনুন, এমন কন্টেন্ট বেছে নিন যা আপনার ব্রেনকে আপগ্রেড করবে। যারা ফালতু কথা বলে কিছু শেখায় তাদের থেকে দূরে থাকুন। এরপর হচ্ছে সুরক্ষা বা প্রোটেক্ট। এই এক ঘন্টাটা শুধুমাত্র আপনার। কোনো মেসেজ দেখবেন না, কোনো নিউজ অ্যাপ নয়, কোনো ইমেল নয়। নিজেকে একজন সিক্রেট সার্ভিস এজেন্টের মতো করে ভাবুন, যার একটাই লক্ষ্য নিজের ব্রেনকে সম্পূর্ণ ফোকাস রাখা, কোনো রকম ডিস্ট্র্যাকশন নয়। প্রতিদিন সকালে যখন আপনি এই রুটিনটা ফলো করবেন, তখন আপনি আসলে নিজের স্বপ্নের জন্য নিজেকে ভোট দিচ্ছেন, শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে নয়। এই অভ্যাসটা আপনাকে সেই মানুষটা বানাবে যে নিজেকে বিশ্বাস করে, যে অজুহাত দেয় না, যে নীরবে নিজের সাম্রাজ্য তৈরি করছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট হিসাব বলি। এক ঘন্টা করে যদি প্রতিদিন কাজ করেন তাহলে বছরে হয় তিনশো পঁয়ষট্টি ঘন্টা, মানে বছরে পনেরোটি পুরো দিন, আর পাঁচ বছরে পঁচাত্তর দিন। এই আড়াই মাস আপনি কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন না, আপনি নিজেকে শেখাচ্ছেন। আপনার কাছে দুটো রাস্তা আছে, Snooze চাপুন, রিলস দেখুন আর অভিযোগ করুন যে জীবন কবে ভালো হবে। আর দ্বিতীয়টি হচ্ছে শুধু একটি অ্যালার্মকে বিশ্বাস করুন আর নিজের ভাগ্য নিজেই লেখা শুরু করুন। প্রশ্ন হলো, পাঁচ বছর পর আপনি নিজের স্বপ্নের জীবনটা কাটাবেন নাকি অন্য কারো ভিডিও দেখে আফসোস করবেন, আহ যদি ওর জায়গায় আমি থাকতাম। যখন অ্যালার্ম বাজবে তখন আর ভাববেন না, কারণ ওই আওয়াজটাই আপনার ভবিষ্যতের আওয়াজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনি কোন রাস্তাটি বেছে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, শিখতে থাকবেন আর এগিয়ে চলবেন।